আগামী তেরোই জুলাই দু হাজার পঁচিশ থেকে শুরু হবে শনি মহারাজের পাপ পুণ্যের বিচার। কারণ তেরোই জুলাই শনি মহারাজ মীন রাশিতে বক্রি হচ্ছে, আর বক্রি হওয়ার সাথে সাথেই তিন রাশিকে করবে মহা কোটিপতি। কিন্তু তিন রাশির খুব বড় বিপদ আসতে চলেছে। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। তেরোই জুলাই দু হাজার পঁচিশ শনি মহারাজ মীন রাশিতে বক্রি হচ্ছে এবং বক্রি অবস্থায় থাকবে সাতাশে নভেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত। অর্থাৎ এই যে একশো আটত্রিশ দিন শনি মহারাজ বক্রি হবেন, বক্রি হয়েই শনি শুরু করবে তার ন্যায় বিচার। কোনো গ্রহ যখন বক্রি হয় তখন তার চেষ্টা শক্তি আগের থেকে অনেকটাই বেড়ে যায় এবং যে সমস্ত কাজকর্ম পেন্ডিং অবস্থায় ছিল সেই সমস্ত কাজকর্ম হওয়া শুরু হয়ে যায়। হয়তো কোনো কাজ আপনি শুরু করেছেন কিন্তু শেষ করতে পারেননি, সেই কাজ শেষ করার সুযোগ দিবে শনি মহারাজ। কিন্তু মনে রাখবেন, এই সময় আপনার সততার পরীক্ষা শুরু হবে। এতদিন আপনি কী কাজ করেছেন সেই অনুযায়ী আপনি হয় রিওয়ার্ড পাবেন, না হয় পানিশমেন্ট পাবেন। এর পাশাপাশি দেখে নিতে হবে আপনার যে ব্যক্তিগত জন্মছক, সেখানে শনি গ্রহের অবস্থান কেমন রয়েছে। আপনি যদি সৎ পথে থেকে থাকেন এবং আপনার জন্মছকে শনি গ্রহের অবস্থান যদি শুভ থাকে, তবে এই একশো আটত্রিশ দিনের মধ্যে আপনি উন্নতির চরম শিখরে পৌঁছাবেন। কিন্তু আপনার কর্ম যদি অসৎ থাকে এবং আপনার জন্মছকে শনির অবস্থান যদি অশুভ থাকে, তবে শনির প্রকোপে পড়তে হবে আপনাকে। শনির প্রভাবে চরম দুঃখ কষ্ট আপনাকে ভোগ করতে হবে, এটি বাস্তব সত্য কথা। কাজেই এই সময় আপনারা যদি শনির প্রকোপ থেকে বাঁচতে চান, তবে আপনি অবশ্যই শনি রক্ষা কবচ ধারণ করুন। এই শনি রক্ষা কবচ আপনাকে শনির যে অশুভ প্রভাব সেখান থেকে অনেকটাই রক্ষা করবে। যারা মনে করছেন এই শনি রক্ষা কবচ নিজের নাম ও গোত্র অনুযায়ী মন্ত্র সিদ্ধ করে নেবেন, তারা নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। প্রথমে আসি সেই তিন রাশির কথায়, যেই তিন রাশির কিছু ক্ষেত্রে নরক দর্শন পর্যন্ত হতে চলেছে। অর্থাৎ এই তিন রাশিকে এই একশো আটত্রিশ দিন বিশেষভাবে সতর্ক থাকতে হবে। প্রথম যে রাশিকে বিশেষভাবে সতর্ক থাকতে হবে সেটি হলো মীন রাশি। কারণ মীন রাশিতেই শনি মহারাজ বক্রি হচ্ছে। কাজেই এই সময় আপনার মধ্যে আত্মবিশ্বাসের অভাব দেখা দিবে। কোনো কাজ হয়তো করবেন কিন্তু কনফিডেন্স পাবেন না। পাশাপাশি ভাইয়ের সাথে শত্রুতা বৃদ্ধি পাবে। দাম্পত্য জীবনে সুখের অভাব দেখা দিবে। স্বামী স্ত্রীর মধ্যে বাকবিতণ্ডা দেখা দিবে। আপনার জন্মছকে শনি ও মঙ্গলের অবস্থান যদি অশুভ থাকে তবে দাম্পত্য জীবন ডিভোর্সে পর্যন্ত পৌঁছে যেতে পারে। কর্মজীবনে নানা রকম সমস্যা, নানা রকম বিপদের সম্মুখীন হতে হবে আপনাকে। আপনার মনের মধ্যে চাকরি চলে যাওয়ার ভয় একটা কাজ করবে। এই সময় মীন রাশির ব্যক্তিদের খরচ আগের থেকে অনেকটাই বাড়বে। যারা বিদেশ যাবেন অবশ্যই বিদেশ যাওয়ার যোগ আসবে, কিন্তু বিদেশে গিয়ে সমস্যাতেও পড়তে পারেন আপনি। দ্বিতীয় যে রাশিকে বিশেষভাবে সাবধান থাকতে হবে সেটি হলো সিংহ রাশি। সিংহ রাশির অষ্টমভাবে শনি মহারাজ বক্রি হচ্ছেন। কাজেই এই সময় কিন্তু আপনার দুর্ঘটনার যোগ বাড়বে, অ্যাক্সিডেন্টের সম্ভাবনা বাড়বে, রক্তপাতের যোগ পর্যন্ত দেখতে পাচ্ছি। এমনকি অর্থের টানাটানি দেখা দিতে পারে। সন্তানজনিত সমস্যা কিন্তু অনেকটাই বাড়বে। কর্মক্ষেত্রে চাপ বাড়বে, এমনকি চাকরি চলে যাওয়ার পর্যন্ত যোগ দেখতে পাচ্ছি। কাজেই সিংহ রাশির জাতক জাতিকাদের অবশ্যই সচেতন থাকতে হবে, ধর্মের পথে থাকতে হবে, আধ্যাত্মিকতার পথে থাকতে হবে। এমনকি আপনি যদি জাতক হন তবে শ্বশুর বাড়ির সাথে শত্রুতা বৃদ্ধি পাবে। আপনি যদি জাতিকা হন তবে বাপের বাড়ি এবং শ্বশুর বাড়ি দুই দিক থেকেই কিন্তু সমস্যা বাড়বে, বই কি কমবে না। এছাড়াও যারা উচ্চশিক্ষা করছেন, উচ্চশিক্ষার ক্ষেত্রে বারে বারে বাধার মুখোমুখি হতে হবে আপনাকে। এর পাশাপাশি যারা প্রেম সম্পর্কে রয়েছেন, প্রেমে কোনো না কোনো কারণবশত অবিশ্বাস দেখা দিবে, কাজেই একটু হলেও সতর্ক থাকবেন। তৃতীয় যে রাশিকে বিশেষভাবে সাবধান থাকতে হবে সেটি হলো কন্যা রাশি। কন্যা রাশির সপ্তমভাবে শনি মহারাজ বক্রি হচ্ছেন। কাজেই কন্যা রাশির জাতক এবং জাতিকাদের সাংসারিক জীবনে অশান্তি বৃদ্ধি পাবে। দাম্পত্য জীবনে স্বামী স্ত্রীর মধ্যে সন্দেহ বাকবিতণ্ডা বাড়বে। এই সময় আপনি যেই কাজ করুন না কেন সেই কাজে পরিপূর্ণ যে আত্মবিশ্বাস থাকবে এমনটা নয়। এছাড়াও পারিবারিক সম্পত্তিগত বিপদ চরমে উঠবে। ভাগ্যের আপনি তেমনভাবে সাপোর্ট পাবেন না, পরিবর্তে ভাগ্য বিড়ম্বনার যোগ দেখতে পাচ্ছি। পিতার শরীর স্বাস্থ্য খারাপ হবে, পিতার কাছ থেকে তেমনভাবে সহযোগিতা পাবেন না, এমনকি গুরুজন হানির যোগ তৈরি হচ্ছে। যারা বিদ্যার্থী রয়েছেন, বিদ্যার্থীকে অধিক পরিমাণ পরিশ্রম করতে হবে। এই হচ্ছে তিন রাশি, যেই তিন রাশিকে বিশেষভাবে সতর্ক থাকতে হবে শনির বক্রি হওয়ার কারণে। এবার আসি বাকি তিন রাশির কথায়, যেই তিন রাশিকে শনি করবে কোটিপতি। তবে মনে রাখবেন, আপনার জন্মছকে শনির অবস্থান হয় শুভ থাকা চাই অথবা শনি রক্ষা কবচ ধারণের মাধ্যমে শুভ করে নিতে হবে। প্রথম যে রাশির নাম উঠে আসছে সেটি হলো বৃষ রাশি। এই সময় বৃষ রাশির জাতক এবং জাতিকাদের একাধিক পথে অর্থ উপার্জনের সম্ভাবনা তৈরি হবে। আপনার মধ্যে অসম্ভব ধরনের আত্মবিশ্বাস কাজ করবে। আপনি এই সময় আধ্যাত্মিকতার পথে, ধর্মের পথে বেশি সময় অতিবাহিত করবেন। সন্তান সুখ আসবে। প্রেমিক প্রেমিকাদের জন্য সময়টি যথেষ্ট শুভ দেখতে পাচ্ছি। এবং কি যারা গবেষণা করছেন, গবেষণার ক্ষেত্রে নতুন দিগন্ত উন্মোচিত হবে। দ্বিতীয় যে রাশি হতে পারে মহাকোটিপতি সেটি হলো তুলা রাশি। তুলা রাশির জাতক এবং জাতিকাদের অর্থনৈতিক উপার্জন বাড়বে। শারীরিক সুস্থতা আগের থেকে যথেষ্ট পরিমাণে দেখতে পাচ্ছি। আপনি যদি ঋণের মধ্যে ডুবে থাকেন, ঋণ মুক্তির উপায় খুঁজে পাবেন। এমনকি এই সময় গুপ্ত শত্রুকে দমন করতে সক্ষম হবেন। সাহস ও পরাক্রমের উপর ভর করে যা যা সিদ্ধান্ত নেবেন প্রত্যেকটা সিদ্ধান্ত কার্যকরী বলে প্রতিপন্ন হবে। এছাড়াও যারা এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করছেন তাদের অর্থনৈতিক উপার্জন বহুগুণ বাড়বে। এই সময় ধর্মকর্মের প্রতি আপনার রুচি আগের থেকে অনেকটাই বাড়বে, যা আপনার জন্য হিতকর বলে বিবেচিত হবে। তৃতীয় যে রাশিকে শনি মহারাজ কোটিপতি করবে সেটি হলো মকর রাশি। মকর রাশির তৃতীয়ভাবে শনি বক্রি হচ্ছে, কাজেই এই সময় মকর রাশির জাতক জাতিকাদের পারিবারিক সাংসারিক দায়িত্ব বাড়তে চলেছে। কিভাবে প্রচুর পরিমাণে অর্থ উপার্জন করা যায় সেই চিন্তা আপনার মাথায় আসবে। এই সময় আপনার কর্মক্ষেত্রে সাহস এবং পরাক্রম বাড়তে চলেছে। সাহস ও পরাক্রমের উপর ভর করে আপনি যা যা সিদ্ধান্ত নেবেন বেশিরভাগ সিদ্ধান্ত কার্যকরী বলে প্রতিপন্ন হবে। সন্তান সুখ আসবে।
এছাড়াও ভাগ্যের দারুণ সাপোর্ট পাবেন। ভাগ্যের সাহায্যে হঠাৎ করে আপনি হয়ে যেতে পারেন কোটিপতি। যারা বিদেশ যেতে চাইছেন, বিদেশ যাওয়ার সুযোগ আসতে চলেছে। এই হচ্ছে সৌভাগ্যশালী তিন রাশির ব্যক্তি। তবে মনে রাখবেন, আপনার জন্মছকে আপনার হস্তরেখায় শনির অবস্থান অবশ্যই শুভ থাকতে হবে এবং আপনাকে সৎ পথে কর্ম করতে হবে, তবেই শনি মহারাজ আপনাকে করবে কোটিপতি। আপনার জন্মছকে শনির অবস্থান কেমন রয়েছে যারা জানেন না, যদি মনে করেন নিজের জন্মছক বিচার করাবেন অথবা হস্তরেখা দেখাবেন, তারা নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করে নিন। সামান্য পারিশ্রমিক প্রদান করতে হবে, তার বিনিময়ে আপনি নিজের জন্মছক বিচার করাতে পারবেন, হস্তরেখা দেখাতে পারবেন এবং শনির অবস্থান জেনে সঠিক যথাযথ প্রতিকার প্রতিবিধান করিয়ে নিজের জীবনকে সুন্দর করতে পারবেন। ধন্যবাদ।